প্রিমিয়াম মাইক্রো ক্রিস্টালের একটা টাইলস, যারা ব্লু টাইলস পছন্দ করেন তারা অবশ্যই এই মালটা দেখতে পারেন।
মাইক্রো ক্রিস্টাল একটা টাইলস, হ্যাঁ জি,
এটা খুবই সুন্দর এবং ফ্লোরে লাগানোর পরে ভাই ম্যাক্সিমাম মানুষই পছন্দ করে। এক্স মনিকার খুবই ক্লাসিক একটা মাল।
অনেক সুন্দর।
দেখেন আমাদের এই টাইলসটা এত মজবুত, অনেকে ভাই গ্রামে থাকে তো বলে ভাই আমরা তো ভিডিওতে দেখি মজবুত কেমন, ভাই এই কোনাটার উপরে থাইকে দাঁড়ানোর পরও আমাদের টাইলস ভাঙবে না,
আচ্ছা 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 আচ্ছা, উঁচা নিচে রাখলেন।
উঁচা নিচে রাখলেও ভাঙবে না। এইটা আপনি মেটেরিয়াল ছাড়াই, মানে বালু সিমেন্ট ছাড়াই এইটা প্রায় 400 কেজি ওয়েট নিতে পারবে। এই মালটার কথা কি বলবো, ঢাকার বাহির থেকে এবং ঢাকার ভিতরে এত পরিমাণ অর্ডার, এই মালটা অফ হোয়াইট ভাই এত পরিমাণে চলে।
হুম
এটা চায়নার ছিল, অ্যামাজন সিরিজের একটা মাল।
হুম।
তো এই মালটা এখন বাংলাদেশে পাইবেন এবং আমাদের এটা কোনো দাগ পড়বে না, এটা বলে নন স্কেচ। আমাদের চেয়ার টেবিল বা আপনি যদি ফার্নিচারে কোনো মালটা নেন এই প্রোডাক্টগুলো দাগ পড়বে না। এগুলো খুবই আধুনিক মানের। এক সময় ছিল টিজি পলিশ, তারপর হচ্ছে মিরের পলিশ, তারপর আরও দুই একটা পলিশ বেরোয়েছে। এর মাঝখানে সর্বলাস্ট যে আপডেট কালেকশন, এটা হচ্ছে হাইগোলসি প্রিমিয়াম। হাইগোলসি বেরোয়েছে, তারপর প্রিমিয়াম বেরোয়েছে। দেখেন কত সুন্দর একটা মাল, খুবই ক্লাসিক মানের। এই মালটা আপনি দিতে পারবেন অনেক হাইগোলসি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। দর্শক বন্ধুরা, যারা চাচ্ছেন একদম বাজেটের ভিতর এ গ্রেড টাইলস কিনবেন, তাদের জন্য কিন্তু আমরা একটা পরিচিত শোরুমে চলে আসছি, যেখানে আসলে আপনারা কমদামে এ গ্রেড টাইলস কিনতে পারবেন। জি, আমরা কিন্তু চলে আসছি MIRPOR:10 নম্বর জাহাঙ্গীর টাইলস। আর জাহাঙ্গীর টাইলসে আসলে সবসময় পেয়ে যাবেন মেহেদি ভাইকে। মেহেদি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সো মেহেদি ভাই, আপনার হাসিটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো মেহেদি ভাই, আজকে তো মাশাআল্লাহ আবার নতুন কালেকশন চলে আসলো দেখলাম, তো দেখবো, তার আগে শোরুমের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন রয়েছে MIRPOR:10 নম্বর মেট্রো রেলের 252 নম্বর পিলারের পূর্ব পাশে জাহাঙ্গীর টাইলস। আর দেশে এবং বিদেশে যে যেখানেই আছেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ইমোতে নক করতে পারবেন, কথা বলতে পারবেন 24 ঘন্টা। এবং আমরা সবসময় শোরুমে থাকি, আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন ইনশাল্লাহ আমাদের শোরুমে এসে দেখতে পারেন, তো আমাদের সবসময় পাইবেন।
মেহেদি ভাই, শুরুতে কি দেখবো আজকে, ফ্লোর না ওয়াল?
আজকে শুরুতে ফ্লোরের টাইলস দেখাবো, আজকে ওয়াল দেখাবো না, আজকে শুধু ফ্লোর দেখাবো।
শুধু ফ্লোর দেখাবেন?
তো প্রথমে এই মালটা দেখাচ্ছি, এটা হচ্ছে ভুলু,
আচ্ছা, ব্লু, ব্লু গোল্ডেন,
খুবই সুন্দর প্রিমিয়াম মাইক্রো ক্রিস্টালের একটা টাইলস। যারা ব্লু টাইলস পছন্দ করেন তারা অবশ্যই এই মালটা দেখতে পারেন।
মাইক্রো ক্রিস্টাল একটা টাইলস, হ্যাঁ জি,
এটা খুবই সুন্দর এবং ফ্লোরে লাগানোর পরে ভাই ম্যাক্সিমাম মানুষই পছন্দ করে। আপনি যদি 100 মানে 100 জন লোকের ভিতরে 90 জন লোকই পছন্দ করেন এই মালটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইয়া সত্যি কথা বলতে কি 110 টাকা আমরা রেট দিতাম হাইগোলসি, যেহেতু প্রিমিয়াম।
হ্যাঁ,
এখন এই মালটা দিচ্ছি মাত্র 98 টাকা স্কোয়ার ফিট, 98 টাকা।
98 টাকায়
তো আর একটা মাল দেখাচ্ছি, এইটা হলো যে এক্সমনিকার মাল, এক্সমনিকার খুবই ক্লাসিক একটা মাল।
এক্স মনিকা, অনেক সুন্দর।
দেখেন যারা বাহিরে থাকেন বিদেশে, যেমন সৌদি আরব, আমেরিকা বা অন্য অন্য কান্ট্রিতে, তারা এই মালটা নিতে পারেন গ্রামের জন্য।
আচ্ছা
মূলত এই টাইলসটা গ্রামের জন্য, অনেক সময় ছোট বাড়ি থাকে, ডুপ্লেক্স বাড়ির জন্য খুবই আকর্ষণীয় এই মালটা।
জি,
এইটা আমরা ধরতেছি মাত্র 92 টাকা স্কোয়ার ফিট।
92 টাকা স্কোয়ার ফিট।
তো আমি আপনাদের একটা দেখাই, এটা হচ্ছে এন্টি স্লিপ দেওয়া আছে, দেখেন পায়ের সাথে সাথে চলে আসে।
জি,
তো অনেকেই বলে ভাই এন্টি স্লিপটা মানে কি? এন্টি স্লিপটা আমি একটা সহজ কথা বলি, যে মালগুলো আপনার অনেক হাইগ্লোসি থাকে ওইগুলো একটা মেডিসিন ইউজ করে যাতে স্লিপ কম কাটে, এবং আমাদের এটা কোনো দাগ পড়বে না, এটা বলে নন স্কেচ। আমাদের চেয়ার, টেবিল বা আপনি যদি ফার্নিচারের কোনো মাল টানেন এই প্রোডাক্টগুলো দাগ পড়বে না। এগুলো খুবই আধুনিক মানের। এক সময় ছিল টিজি পলিশ, তারপর হচ্ছে মিরের পলিশ, তারপর আরও দুই একটা পলিশ বেরোয়েছে। এর মাঝখানে সর্বলাস্ট যে আপডেট কালেকশন, এটা হচ্ছে হাইগ্লোসি প্রিমিয়াম। হাইগ্লোসি বেরোয়েছে, তারপর প্রিমিয়াম বেরোয়েছে। ওকে, আর একটা মাল দেখাচ্ছি, এটা হচ্ছে যে অফ হোয়াইট কালার। ভাই এই মালটার কাছে কি বলবো, ঢাকার বাহির থেকে এবং ঢাকার ভিতরে এত পরিমাণ অর্ডার, এই মালটা অফ হোয়াইট ভাই এত পরিমাণে চলে।
হুম
এটা চায়নার ছিল, অ্যামাজন সিরিজের একটা মাল।
হুম,
তো এই মালটা এখন বাংলাদেশে পাইবেন এবং জাহাঙ্গীর টাইলসে। তো আমাকে যখনই আপনি নক দিবেন তার প্রথমেই আমরা এই মালটা দেখাই, কারণ এটা এত পরিমাণ চলে, এটা একটা ভাইরাল টাইলস। আর এইটা আমরা মার্কেট প্রাইস ধরছি 103 টাকা। আপনারা যারা এই ভিডিও দেখে নেবে তাদের জন্য মাত্র 92 টাকা স্কোয়ার ফিট।
92 টাকা।
আরও ইনশাল্লাহ ছাড় পাবেন আমাদের সাথে যোগাযোগ করলে। আর সবাইকে একটা দাওয়াত দিয়ে রাখি, যারা ঢাকার ভিতরে থাকবেন অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করবেন। আসলে টাইলস নেওয়ার কোনো প্রয়োজন না, আপনি আসবেন, এইটাই একটা ভালোবাসা, ভালোবাসার মানুষ আসলে আসলে ভালোই লাগে। তো এই মালটা দেখতে পারেন, এইটা আপনাদের জন্য 91 টাকা। এইটার ভিতরে আরেকটা বলি, আমাদের এই টাইলসটা এত মজবুত, অনেকে ভাই গ্রামে থাকে তো বলে ভাই আমরা তো ভিডিওতে দেখি মজবুত কেমন, ভাই এই কোনাটার উপরে থাইকে দাঁড়ানোর পরও আমাদের টাইলস ভাঙবে না,
আচ্ছা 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 আচ্ছা, উঁচা নিচে রাখলেন।
উঁচা নিচে রাখলেও ভাঙবে না।
আচ্ছা,
এইটা আপনি মেটেরিয়াল ছাড়াই, মানে বালু সিমেন্ট ছাড়াই এইটা প্রায় 400 কেজি ওয়েট নিতে পারবে।
ওরে বাবা,
আর বালু সিমেন্ট দিলে আপনি ইন্ডাস্ট্রির জন্য ইউজ করতে পারেন। এই মালটা অনেক সুন্দর, এইটা নিতে পারবেন।
ওকে। আচ্ছা আচ্ছা, আর কি আছে?
তো আপনাদের উদ্দেশ্য করে একটা কথা বলি, অনেক কাস্টমার ট্রান্সপোর্টের জন্য প্রোডাক্ট কিনে না। আসলে ভাই প্রোডাক্ট যদি ভালো নিতে হয় ঢাকার শহরে বা যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারেন এবং চায়না থেকেও নিতে পারেন সরাসরি। তো ট্রান্সপোর্ট এখন এত আধুনিক হয়েছে, চায়না থেকে 15-20 দিনের ভিতরে মাল চলে আসে, আর ঢাকাতে আজকে অর্ডার করলে কালকে চলে যায়, এরকম সিস্টেম। এবং এই মাল ফিডব্যাকও আছে, যেমন ঢাকার যে বাংলাদেশি মালগুলা, এটা যদি ভাঙ্গাচুরা পড়ে আমরা সাথে সাথে এটা রিফান্ড করে দিই, ভাঙ্গাচুরা পরে এটা আমরা সাথে সাথে রিপ্লেস করে দিই।
করা যায় না।
আপনার ট্রান্সপোর্টে মালটা ব্যাগ দিলেই আমরা সাথে সাথে নতুন মাল আপনার রিকভারি করে দিই। তো আপনার ভাঙ্গাচুরা নিয়ে কোনো টেনশন নাই। আপনি যদি মাল নেন তাহলে অবশ্যই ঢাকা থেকে নিতে পারবেন বা আমাদের শোরুম থেকে নিতে পারবেন নিশ্চিন্তায়। ভাই এইটা হচ্ছে হাইগোল হচ্ছে আরেকটা প্রোডাক্ট।
এইটা ধরতাম 118 টাকা স্কোয়ার ফিট, এখন এইটা ধরতেছি মাত্র 112 টাকা স্কোয়ার ফিট। দেখেন কত সুন্দর একটা মাল, খুবই ক্লাসিক মানের। এই মালটা আপনি দিতে পারবেন অনেক হাইগ্লোসি। এইটা আমরা ধরতেছি 112 টাকা স্কোয়ার ফিট। যদি আপনারা আসেন ইনশাআল্লাহ একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আর আমাদের প্রতিটা মালেই আপনি ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন, কারণ সবসময় মাল অ্যাভেলেবেল থাকে না। মাল প্রোডাকশনে এই এখন আছে, কিছুদিন পরে চলে যায়, আসে। তো আপনারা করবেন কি, সহজ একটা উপায়, বুকিং দিয়ে দেবেন। বুকিং দিলে আর এই মালটা চলে যাবে না। তো আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, আমাদের শোরুমটা ইনশাল্লাহ অনেক বড় হয়েছে আপনাদের দোয়ায়। তো আপনারা যারা দেখবেন আমাদের ভিডিও ইনশাল্লাহ সব ধরনের মাল পাইবেন, আকিজ, আরএকে, ডিবিএল, গ্রেট ওয়াল সব ধরনের। এখানে একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আকিজ সিরামিক্সের। এইটা দেখেন হোয়াইটের ভিতরে, যারা হোয়াইট মাল পছন্দ করেন এই মালটা দেখতে পারেন। এইটা আমরা মার্কেট ধরতেছি 98 টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে প্রিমিয়াম, এটা প্রিমিয়াম আছে, হ্যাঁ, যারা হোয়াইটের ভিতরে।
যারা হোয়াইটের ভিতরে মার্বেল পছন্দ করে,
তো আর একটা মাল দেখাই, এই মালটা আমাদের সবচেয়ে বেশি চলতেছে বর্তমানে।
ওয়াও,
কাস্টমার দেখলে হ্যাঁ পছন্দ করবেই,
মানে হোয়াইটের ভিতরে মার্বেল, তাহলে এটা আর এটা অনেকটা সুন্দর, দুইটাই সুন্দর।
দুটোটাই সুন্দর। যারা হোয়াইট মাল পছন্দ করেন এইটা দিতে পারবেন।
জি
ভাই এখন কিন্তু ফ্লোর টাইলস ওয়ালেও লাগান, আপনারা চাইলে ওয়ালও লাগাইতে পারবেন।
পরেরটা পরেরটা এটা, হ্যাঁ
এটা এই একটা আছে হোয়াইটের ভিতরে, এটা অনেক সুন্দর
এটা অনেক সুন্দর, মাশাআল্লাহ।
ভাই। এটার সৌন্দর্য দেখে এক লোক একদম চিটাগানে লাশ মাথা থেকে চলে আসছিল।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের হিউজ পরিমাণ ফিডব্যাক আছে এবং রিভিউ আছে যে কি পরিমাণ মাল টানে বাহিরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। আর এইটা নেওয়ার জন্য আসতে হবে কোথায়? MIRPOR:10 নম্বর জাহাঙ্গীর টাইলসে। জাহাঙ্গীর টাইলসের আপনার টাইলসগুলো অনেক সুন্দর এবং আকর্ষণীয় থাকে। তো আপনাদের আর কিছু কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে কুংফু সিরামিক্সের একটা মাল। যারা আমার থেকে কুংফু সিরামিকের মাল এর আগে থেকে নিছেন তারা জানেন যে কীরকম প্রোডাক্ট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এইটার ভিতরে আপডেট যত মেডিসিন দেওয়া দরকার সবগুলোই আছে। এটা মাইক্রো ক্রিস্টাল, তারপর আপনার অ্যান্টি স্লিপ, ডায়মন্ড গ্লেস, তারপর নন স্কেচ, এগুলো সব ইউজ করা আছে। এই প্রোডাক্টটা আমরা ধরতেছি 103 টাকা। খুবই সুন্দর এই মালটা। এইটা আপনারা নিতে পারবেন মাত্র 102 টাকায়। তো আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আরও কালেকশন আছে ওয়ালের, এই যে এখানে অনেকগুলো ওয়ালের আছে, একটু দেখাই দিলাম। তো এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। ওয়ালের কালেকশনের অভাব নাই, উপরে নিচে সব।
এগুলো 12-24।
জি 12-24।
আচ্ছা, এগুলো কত করে রাখছেন?
এইগুলো আমরা রাখতেছি ম্যাক্সিমাম 80 থেকে 90 টাকার মধ্যে। আমাদের হ্যাঁ 80 থেকে 90 টাকার মধ্যে।
80 থেকে 90 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আপনার পিছনে দেখলাম 24-48 ফ্লোর টাইলসও আছে অ্যাভেলেবেল না?
জি 24-48, যারা 24-48 নিতে চান এটা নিতে পারবেন। হোমোজিনিয়াস হলে এটা। তো আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পাইবেন ইনশাল্লাহ।
যাদের একটু বাজেট কম wall tiles, আমি একটু ওয়াল টাইলসটা দেখাই দিই। আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে। এইটা হচ্ছে খাদিম সিরামিক্সের, এটা হচ্ছে গ্রেট ওয়াল, এটা তুষার, এটা তুষার, এইটা গ্রেট ওয়াল, এইটা গ্রেট ওয়াল, এটা খাদিম।
সাইজ কত? হুম, মানে অনেকগুলো ব্র্যান্ডেড টাইলস সেলস করতেছেন।
হ্যাঁ, আমরা সবগুলো ব্র্যান্ডেড টাইলসই, কারণ জাহাঙ্গীর টাইলস নিজেও একটা ব্র্যান্ড, তাই ব্র্যান্ডেড টাইলস রাখে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে।
জি,
তো ভালো মানের টাইলস কিনতে হলে ভাই ঢাকার শহরে আসার কোনো বিকল্প নাই।
হুম
হ্যাঁ, এইটাই স্বাভাবিক। তো আপনি আসবেন ইনশাল্লাহ, ভালো মানের টাইলস নেবেন। এবং ঢাকা থেকে টাইলস কিনলে কি হয়, মানুষ দেখে আইসা যে না আসলে প্রোডাক্টটা কেমন হয়েছে। গ্রাম থেকে সবাই জানে যে একটু এলোমেলো হইতে পারে, তো ওইভাবে আকর্ষণ থাকে না।
হুম।
তো ভালো মানের টাইলস এবং ভালো মান যদি লাগান, আপনি বিল্ডিং গ্যারান্টি, প্রতিটা মালের বিল্ডিং গ্যারান্টি ইনশাল্লাহ। তো আপনারা যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আমরা আরও অনেক কালেকশন দেখাবো। আসসালামু আলাইকুম।